আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজ আমি নিয়ে এসেছি আমাদের গ্রামের খুব পরিচিত আর প্রিয় একটা পিঠে, ছিটা পিঠে। খুব সহজ উপায়ে আর অল্প উপকরণে এই সুস্বাদু পিঠে আপনি ঘরেই বানাতে পারবেন। চলুন শুরু করা যাক। এবার আমি চাপিয়ে দিলাম গ্যাসে একটা বাটির মধ্যে পানি। পানিটা আমি হালকা কুসুম গরম করে নেব। এখানে নিয়ে নিলাম আমি একটা বাটি, 2 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ ময়দা দিয়ে ওই কুসুম গরম পানিটা আমি ওই চাল গুঁড়িটা মধ্যে মিশিয়ে নেব। হালকা চামচে করে করে গুলে নেব। এইভাবেই নেড়ে চেড়ে আমি এটা গুলে নিলাম। নিয়ে দিয়ে দিলাম এখানে স্বাদ মতন নুন। আমি এটা খুব পাতলা করে গুলবো। আমার আর একটু পানি লাগলো, তাই আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। একদম পাতলা করে গুলে নিলাম। আর কালার আসার জন্য অল্প একটু হলুদ দিয়ে দিলাম। পাতলা করে আমি একটা বেটার তৈরি করে নিলাম। এবার চাপিয়ে দিলাম আমি গ্যাসে একটা প্যান। প্যানটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম এখানে তেল ব্রাশ করে নিলাম। তেলটা যখন গরম হয়ে গেল তখন এবার আমি পিঠেগুলো রেডি করে নেব। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবার আমি হাতে করে করে পিঠাটা দিয়ে দেবো, ছিটা পিঠেটা। এইভাবে ছিটিয়ে ছিটিয়ে আমি পিঠেটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি যেইভাবে দিচ্ছি আপনারাও ওইভাবেই দিবেন। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার আমি আস্তে আস্তে পিঠাটা খুন্তি করে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর খুন্তি করে পিঠাটা তুলে নিলাম। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে বানাচ্ছি। আমার ছোটোবেলা থেকে প্রিয় পিঠে ছিটা পিঠে, গ্রাম থেকে আসা মায়ের হাতে চালের আটা আর ভালোবাসা দিয়ে সাজানো আজকের এই রেসিপি শুধু আপনাদের জন্য। যারা পিঠা ভালোবাসেন তাদের জন্য আজকের স্পেশাল রেসিপি ছিটা পিঠে। একবার খেলে মন ভরে যাবে, গ্যারান্টি রইল। আজকের এই ছিটা পিঠে কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। আজকের রেসিপি ছিটে পিঠে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন। খুদা হাফেজ।